বর্তমান জামানায় প্রত্যেকটা বাড়ির ভিতরে গন্ডগোল আছে, ঠিক কিনা? প্রত্যেকটা ঘরের ভিতরে গন্ডগোল আছে। তাই আমি আজকের আলোচ্য বিষয় বেছে নিয়েছি যে স্বামী স্ত্রীর অধিকার। আল্লাহ তাআলা পবিত্র কালামের ভিতরে ঘোষণা করেন, ফাসসালিহাতু কানিতাতুন হাফিযাতুন লিল গায়বি হাফিযাল্লাহ। আল্লাহ পাক রব্বুল ইজ্জত রব্বুল জালাল কালামের ভিতরে ঘোষণা করেন, ফাসসালিহাতু কানিতাতুন হাফিযাতুন লিল গায়বি হাফিযাল্লাহ। নেককার স্ত্রীগণ স্বামীর অনুগত্য করে আর নিজের ইজ্জত আবরুর হেফাজত করে। এই আয়াতের ভিতরে আল্লাহ তাআলা দুইটা গুণের কথা বলেছেন। আমি মা বোনদেরকে বলবো, আপনারা মনোযোগ দিয়ে আমার কথাগুলা শুনবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের ভিতরে দুইটা গুণের কথা বলেছেন। এক নাম্বার যেই কথা বলছেন, নেককার স্ত্রীগণ স্বামীর অনুগত্য করে। দুই নাম্বার, নিজের ইজ্জতের হেফাজত করে। স্বামীর অনুগত্য এবং নিজের ইজ্জতের যদি হেফাজত করে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে ইরশাদ করেন, যদি কোন নারী নিজের স্বামীর অনুগত্য করে এবং নিজের ইজ্জত আবরুর হেফাজত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন কোন স্বামী জিহাদের ময়দানে গিয়ে জিহাদ করে যেই পরিমাণে সওয়াবের ভাগীদার হয়, একজন নেককার স্ত্রী যে স্বামীর অনুগত্য করে নিজের ইজ্জতের হেফাজত করে, এই পরিমাণ সওয়াব ওই বান্দির আমলনামায় আল্লাহ তাআলা দান করে দিবেন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের ভিতরে দুইটা গুণের কথা বলছেন। তার মধ্যে এক নাম্বার গুণ হচ্ছে স্বামীর অনুগত্য করা। আল্লাহর নবীর সাহাবী হযরত আসমা ইবনে ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত হইলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উপর আমার পিতামাতার জান কুরবান হোক। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মদিনার আনসার মহিলাদের প্রতিনিধি হিসাবে আমাকে আপনার নিকট পাঠিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আনসার মহিলা আমাকে আপনার নিকট পাঠিয়েছে যে আল্লাহ তাআলা আপনাকে নারী পুরুষ উভয়ের জন্য নবী হিসাবে প্রেরণ করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন পুরুষের জন্য আপনাকে যেইভাবে নারী হিসাবে প্রেরণ করেছেন, মহিলার জন্য আপনাকে নবী হিসাবে প্রেরণ করেছেন। তাই আমরা আপনার উপর ঈমান আনয়ন করেছি এবং আল্লাহ তাআলার উপর ঈমান আনয়ন করেছি। কিন্তু ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা মহিলারা পুরুষের চাইতে অনেক পিছনে আমরা রয়ে গেছি, কিন্তু পুরুষ অনেক এগিয়ে গিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা পুরুষের স্বামীর ঘরের ভিতরে আবদ্ধ থাকি, পর্দায় থাকি এবং পুরুষদের মনের চাহিদা আমাদের দ্বারা পূর্ণ করে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এবং তাদের সন্তান আমরা লালন পালন করে থাকি, তারপরও পুরুষরা আমাদের চাইতে নেকির দিক দিয়ে এগিয়ে। যেমন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তারা জুমা নামাজে অংশগ্রহণ করে, আমরা মহিলারা অংশগ্রহণ করতে পারি না। তারা জানাজার নামাজের ভিতরে অংশগ্রহণ করে, আমরা মহিলারা অংশগ্রহণ করতে পারি না। তারা ঈদের নামাজের ভিতরে অংশগ্রহণ করে, আমরা মহিলারা অংশগ্রহণ করতে পারি না। সবচাইতে বড় কথা হলো তারা জিহাদের ভিতরে অংশগ্রহণ করে, আমরা তা অংশগ্রহণ করতে পারি না। আমরা কি এই সওয়াবের ভাগীদার হতে পারবো? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তারা যখন ঘর থেকে বের হয় জিহাদের ময়দানে যুদ্ধ করার জন্য, উমরা পালন করার জন্য নিজের বাড়িঘর ত্যাগ করে যায়, তখন আমরা নিম্নে এই কাজগুলা করে থাকি। আমরা স্বামীর মালের হেফাজত করি, তাদের সন্তান লালন পালন করি, আমরা তাদের পোশাক তৈরি করে দেই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা তো এই সমস্ত কাজের ভিতরে অংশগ্রহণ করতে পারি না, আমরা কি সওয়াবের ভাগীদার হতে পারব? দেখেন মহিলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেমন আশ্চর্য প্রশ্ন করছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উপস্থিত সাহাবাদেরকে লক্ষ্য করে বলে, ও আমার সাহাবীরা, মহিলারা এমন প্রশ্ন করতে পারে, আমার জানা ছিল না। তোমরা কি কাউকে এইরকম ভাবে, কোন মহিলাকে এইরকম ভাবে প্রশ্ন করতে শুনেছ? সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই রকম প্রশ্ন করতে আমরা আর কখনো কোনো মহিলাকে শুনি নাই। এই রকম প্রশ্ন যে মহিলারা করতে পারে এটাও আমাদের জানা ছিল না। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসমা বিনতে ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, ও আসমা, মনোযোগ দিয়ে আমার কথাগুলো শোনো এবং তোমাদেরকে যেই প্রতিনিধি হিসাবে প্রেরণ করেছে, যারা প্রতিনিধি হিসাবে প্রেরণ করেছে তাদের কাছে আমার বার্তা পৌঁছে দাও। যদি কোন বান্দি, কোন স্ত্রী নিজের ঘরের ভিতরে স্বামীর অনুগত্য করে এবং নেক আমল করে, স্বামী যা বলে তা করে এবং স্বামীর অনুগত্য করে, তারা যদি জুমা নামাজে অংশগ্রহণ না করে, তারা যদি ঈদের নামাজে অংশগ্রহণ না করে, তারা যদিও তারা উমরা হজ পালন করতে পারে না, যদিও তারা জিহাদের ময়দানে জিহাদ করতে পারে না, কিন্তু কোন নেককার স্ত্রী যদি স্বামীকে সহযোগিতা করে এই সমস্ত কাজের জন্য, যখন মা স্বামীর মাল হেফাজত করে, সন্তান লালন পালন করে, সে স্বামী যখন বাহিরে যায় নিজের ইজ্জতের হেফাজত করে, পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই মহিলা তার স্বামীর অনুগত্য করবে, পুরুষ যেই নেক আমলগুলা করছে, নেক আমল করে যেই পরিমাণ সওয়াব পেয়েছে, এই পরিমাণ সওয়াব বান্দির আমলনামায় আল্লাহ তাআলা দান করে দিবেন। মহানবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আসমা বিনতে ইয়াজিদকে এই কথা বলে দিলেন, আসমা বিনতে ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহা অত্যন্ত খুশি হয়ে তিনি নারীদের কাছে চলে গেলেন। নারীদের কাছে গিয়ে তিনি এই সংবাদ পৌঁছে দিলেন, আর তারা প্রত্যেকে স্বামীর অনুগত্য শুরু করে দিলেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়ার ভিতরে সব চাইতে উত্তম নারী কে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দুনিয়ার ভিতরে সব চাইতে উত্তম নারী হলো ওই ব্যক্তি যে স্বামীর অনুগত্য করে, স্বামীর মালের হেফাজত করে, নিজের ইজ্জতের হেফাজত করে, স্বামী যখন যেটা চায় তার জন্য তিনি খেদমত করার জন্য প্রস্তুত হয়ে যায়। দুনিয়ার ভিতরে সব চাইতে উত্তম নারী হলো স্বামীর ডাকে সাড়া দেওয়া। বলে সুবহানাল্লাহ।